পুজোর মুখে বড় সিদ্ধান্ত, ফের খুলতে চলেছে শহরের রুফটপ রেস্তোরাঁ। তবে এবার শর্ত সাপেক্ষে। ইতিমধ্যেই কলকাতা পুরসভার কাছে ক্ষতিপূরণ পত্র জমা পড়তে শুরু করেছে। রাজ্য স্তরের কমিটি আগেই জানিয়ে দিয়েছিল প্রয়োজনীয় শর্ত পূরণ হলেই তবে রুফটপ রেস্তোরাঁগুলিকে খুলতে দেওয়া হবে। সেই নির্দেশ মেনেই মুচলেখা দিয়ে ফর্ম জমা করতে শুরু করেছে রুফটপ মালিকেরা। কলকাতা পুলিশের তরফ থেকে 84টা রুফটপ রেস্তোরাঁর তালিকা জমা দেওয়া হয়েছে। নির্দেশ অনুযায়ী 15ই সেপ্টেম্বরের মধ্যে মুচলেখা জমা দিতে হবে মালিকদের। গত 29শে এপ্রিল বড়বাজারে এক হোটেলে ভয়াবহ অগ্নিকাণ্ডে শিশুসহ 14 জনের প্রাণহানি হয়েছিল। সেই ঘটনার পরেই কড়া পদক্ষেপে সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছিল শহরের রুফটপ রেস্তোরাঁগুলি। তবে পুজোর মুখে বাড়তে থাকা জনসমাবেশ, খাদ্যরসিকদের আগ্রহ আর তার সঙ্গে অসংখ্য কর্মীর জীবিকা মাথায় রেখেই রেস্তোরাঁ খোলার ছাড়পত্র দিয়েছে কলকাতা পুরসভা।
হয়ে গেলে তাড়াতাড়ি বেরো।